তুমি কি জানো যে একটা ভুল সিদ্ধান্ত তোমার পুরো জীবনকে ওলটপালট করে দিতে পারে? কল্পনা করো, এক মুহূর্তের পতন সব কিছু নষ্ট করে দেওয়া, অথবা একটা সঠিক সিদ্ধান্ত তোমাকে পৃথিবীর রাজা করে তোলা। তুমিও যদি সিদ্ধান্তের জালে আটকে থাকো, তাহলে এই ভিডিওটি তোমার জন্য, কারণ আজ আমরা চাণক্য নীতি থেকে শিখব কিভাবে তোমার সিদ্ধান্তের মালিক হওয়া যায়। প্রস্তুত? তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ, যদি তুমি এই যাত্রা উপভোগ করে থাকো তাহলে নিচে লাইক করো, মন্তব্যে তোমার সবচেয়ে বড় সিদ্ধান্তটি শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। বেল আইকনটি টিপে দাও যাতে প্রতিটি নতুন নীতি সরাসরি তোমার কাছে পৌঁছায়। তুমি কি কখনো ভেবে দেখেছ যে একটা ছোট সিদ্ধান্তের বিশাল শক্তি কত? মাত্র এক মুহূর্তের মধ্যে নেওয়া একটি সিদ্ধান্ত একটি জীবন তৈরি বা ধ্বংস করতে পারে। সিদ্ধান্ত শব্দটি ছোট শোনাতে পারে, কিন্তু এটি মহাবিশ্বের শক্তি ধারণ করে। এই সিদ্ধান্তই একজন সাধারণ মানুষকে অসাধারণ কিছুতে রূপান্তরিত করতে পারে এবং এটি একজন রাজাকে দরিদ্রে রূপান্তরিত করতে পারে। এটা কত অদ্ভুত! আমরা প্রতিদিন সিদ্ধান্ত নিই, কিন্তু খুব কমই তাদের গভীর প্রভাব বিবেচনা করি। একটা হ্যাঁ আমাদের জীবনের গতিপথ পরিবর্তন করতে পারে এবং একটা না আমাদের অস্তিত্বকে বাঁচাতে পারে। কিন্তু সবচেয়ে বড় দুঃখের বিষয় হল, বেশিরভাগ মানুষই সিদ্ধান্ত নেয় না, পরিস্থিতি তাদের জন্য সিদ্ধান্ত তৈরি করে। তারা অন্যদের নির্দেশে বেঁচে থাকে, তারা অন্যদের অনুমোদনের উপর নির্ভর করে এবং যখন সময় চলে যায় তখন তারা কামনা করে যে তারা সেই সময়ই তা করত। আচার্য চাণক্য বলেছিলেন যে যে ব্যক্তি সিদ্ধান্ত নেয় সে তার নিজের ভাগ্য নিজেই লেখে, কারণ ভাগ্য আকাশে তৈরি হয় না, এটি আমাদের বেছে নেওয়া প্রতিটি পথ দ্বারা গঠিত হয়। সিদ্ধান্তের শক্তি কেবল মন থেকে আসে না, এটি মনের স্বচ্ছতা থেকে আসে, যেখানে বিশ্বাস ভয়ের পরিবর্তে, যেখানে দৃষ্টি বিভ্রান্তির পরিবর্তে। চাণক্য বলেছেন যে যারা সিদ্ধান্ত নিতে ভয় পায় তারা অন্যদের সিদ্ধান্তের দাস হয়ে যায়, এবং এটাই আজকের বাস্তবতা। মানুষ অনেক কিছু ভাবে, কিন্তু খুব কম করে। তারা সব কিছুর জন্য অপেক্ষা করে, সঠিক সময়, সঠিক সুযোগ, সঠিক পরিস্থিতি। কিন্তু চাণক্য বলেছেন যে যারা সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করে তারা কখনই সঠিক মুহূর্ত খুঁজে পায় না। সিদ্ধান্ত মানে কেবল নির্বাচন করা নয়, বরং তার পাশে দাঁড়ানো। কারণ আপনি যখন সিদ্ধান্ত নেন তখন পৃথিবী আপনাকে বিচার করে। মানুষ হাসে, আপনাকে থামায় এবং আপনাকে প্রশ্ন করে। কিন্তু সিদ্ধান্ত হলো এমন সিদ্ধান্ত যা বিরোধিতার মুখেও অবিচল থাকে। সিদ্ধান্ত হলো এমন সিদ্ধান্ত নয় যা সহজ মনে হয়। সিদ্ধান্ত হলো এমন সিদ্ধান্ত যা কঠিন এবং ভয় তৈরি করে, কারণ ভয় হল বিকাশের মূল উৎস। সিদ্ধান্তের আসল অর্থ হল নিজের ভেতরের শব্দকে নীরব করা এবং সেই ছোট্ট কণ্ঠস্বরটি শোনা যা বলে যে এটা ঠিক।
এই কণ্ঠস্বর নরম, কিন্তু সত্য। এটা জনতার কণ্ঠস্বর নয়, এটা আত্মার আহ্বান। প্রতিটি মানুষের মধ্যে যুদ্ধ চলছে। একদিকে যুক্তি, অন্যদিকে অভিজ্ঞতা, একদিকে ভয়, অন্যদিকে সম্ভাবনা। আর মাঝখানে দাঁড়িয়ে আছে সেই ব্যক্তি যাকে চাণক্য সিদ্ধান্তের যোদ্ধা বলে। যে সিদ্ধান্ত নেয় না, সে ধীরে ধীরে অন্যের সিদ্ধান্তে হারিয়ে যায়। সে মনে করে সে নিরাপদ, কিন্তু সত্য হল, যে সিদ্ধান্ত নেয় না সে তার স্বাধীনতা ত্যাগ করে। চাণক্য বলেন, সিদ্ধান্তই স্বাধীনতা। যে নিজের জীবনের সিদ্ধান্ত নিজে নেয় না, সে কখনো স্বাধীন হয় না। সিদ্ধান্তগুলো ভারী, এগুলো তোমাকে নাড়া দেয়, তোমাকে ভয় দেখায়, তোমাকে বিচ্ছিন্ন করে। কিন্তু সেই একই সিদ্ধান্ত তোমাকে আরও শক্তিশালী করে তোলে, কারণ প্রতিটি সিদ্ধান্তই একটি চাবি যা একটি বন্ধ দরজা খুলে দেয়। কিন্তু সেই দরজার পিছনে কি লুকিয়ে আছে, কেউ এটা জানে না। আর এটাই জীবনের সাসপেন্স। যদি তুমি আগে থেকে সবকিছু জানার চেষ্টা করো, তাহলে তুমি কখনোই সিদ্ধান্ত নিতে শিখবে না, কারণ সিদ্ধান্তের আসল অর্থ হল অজানার দিকে পা রাখা। কিন্তু আত্মবিশ্বাসের সাথে সিদ্ধান্ত নেওয়া সহজ নয়, কারণ এটি তোমার চিন্তাভাবনাকে চ্যালেঞ্জ করে, এটি তোমাকে ভয়ের বিরুদ্ধে দাঁড় করায়, এটি তোমাকে অলসতার বিরুদ্ধে লড়াই করতে বাধ্য করে। কিন্তু যে এই যুদ্ধে জয়ী হয়, সে পৃথিবী জয় করে, কারণ যারা হারতে ইচ্ছুক কিন্তু থামতে চায় না, তারাই সিদ্ধান্ত নেয়। তুমি কি কখনো থেমে ভেবে দেখেছ কেন কিছু মানুষ ইতিহাস বদলে দেয় যখন অন্যরা কেবল তাদের সম্পর্কে পড়ে? কারণ তারা ভয় পায় না, তারা সিদ্ধান্ত নেয়। তারা ফেলো করে কিন্তু থামে না, তারা পড়ে যায় কিন্তু ভেঙে পড়ে না, কারণ তারা জানে যে প্রতিটি সিদ্ধান্তই নিজের একটি নতুন সংস্করণ তৈরি করছে। এবং এটিই চাণক্যের বার্তা। সফল ব্যক্তিরা তাদের সিদ্ধান্ত গ্রহণে আত্মবিশ্বাসী।
পড়ো, কারণ তারা ভয় পায় না, তারা সিদ্ধান্ত নেয়। তারা ব্যর্থ হয় কিন্তু থামে না, তারা পড়ে যায় কিন্তু ভেঙে পড়ে না, কারণ তারা জানে যে প্রতিটি সিদ্ধান্তই তাদের নতুন করে গড়ে তোলে। আর এটাই চাণক্যের বার্তা। সফল মানুষরা দ্রুত সিদ্ধান্ত নেয় আর অসফল মানুষরা দ্রুত অনুতপ্ত হয়। সিদ্ধান্ত কোনো খেলা নয়, এগুলো আত্মার পরীক্ষা। প্রতিটি সিদ্ধান্ত তোমার সাহস প্রকাশ করে, প্রতিটি সিদ্ধান্ত তোমার চরিত্র গঠন করে, প্রতিটি সিদ্ধান্তই তোমাকে তোমার প্রকৃত সত্তার কাছাকাছি নিয়ে যায়। আর এমন একটা সময় আসে যখন একজন ব্যক্তি বুঝতে পারে যে তার ভালো বা খারাপ সব সিদ্ধান্তই তাকে সেই জায়গায় নিয়ে এসেছে যেখানে থাকার কথা ছিল। তাই পরের বার যখন জীবন তোমাকে দুটি পথ দেখাবে, ভয় পেও না, থেমো না, ভাবো না কোনটা সহজ। শুধু তোমার হৃদয়কে জিজ্ঞাসা করো, এই পথকে ভীতিকর? যদি তাই হয় তাহলে সেটাই বেছে নাও, কারণ এটা তোমাকে মহান করে তুলবে। সেই পথ তোমাকে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা শেখাবে। চাণক্য বলেন যে সিদ্ধান্ত এমন কিছু যা সবাই পছন্দ করে না। সিদ্ধান্ত হলো এমন একটি সিদ্ধান্ত যা তোমাকে তোমার সত্যের কাছাকাছি নিয়ে যায়। তাই আজ থেকে যখনই তুমি সিদ্ধান্তের মোড়ে থাকবে, মনে রেখো যে ভবিষ্যৎ তারই তৈরি করে যারা চিন্তা করে না, বরং সিদ্ধান্ত নেয়।
তুমি কি কখনো এটা ভেবে দেখেছ? সবচেয়ে বিভ্রান্তিকর পরিস্থিতি তখন তৈরি হয় যখন অনেক পথ থাকে, সর্বত্রই একটা কণ্ঠস্বর, প্রতিটি মতামত, প্রতিটি ব্যক্তি বলছে এটাই সঠিক। কিন্তু সত্য হল, মাঝে মাঝে অনেক সঠিক জিনিস আমাদের ভেতরের সত্যকে দমন করে। বিচারের ক্ষমতা তখনই কাজ করে যখন মনের স্পষ্টতা থাকে, কারণ যদি চিন্তাভাবনা ঝাপসা হয় তাহলে সবচেয়ে সঠিক পথটিও ভুল পথে পরিচালিত হবে। আচার্য চাণক্য বলেছিলেন, যে ব্যক্তির মনে বিভ্রান্তি আছে, এমনকি যদি সে সবচেয়ে জ্ঞানীও হয়, তার বিবেক তাকে প্রতারিত করবে। স্পষ্টতা কোনো শব্দ নয়, এটি আত্মার একটি অবস্থা। সেই মুহূর্ত যখন সব কিছু ঝাপসা থাকা সত্ত্বেও আপনি স্পষ্ট দেখতে পাবেন, যখন কোলাহলের মধ্যে আপনি নিজের কণ্ঠস্বর শুনতে পাবেন, যখন হাজারো উপদেশের মধ্যে ভিতর থেকে একটি মৃদু ফিসফিস শব্দ ওঠে, এটি সঠিক, এটি আপনার পথ। মানুষ মনে করে স্পষ্টতা অন্যদের কাছ থেকে আসে, একজন গুরুর কাছ থেকে, বই থেকে, ধারণা থেকে, কিন্তু সত্য হল স্পষ্টতা নেই, এটি ভেতর থেকে জন্মগ্রহণ করে। এটি তখনই আসে যখন আপনি নিজেকে অনুমতি দেন তুমি দেখতে শুরু করো, যখন তুমি ভয় পালানো বন্ধ করো, আর যখন ভিড়ের পিছনে ছুটতে সহজ, কিন্তু প্রকৃত স্বাধীনতা নিহিত আছে নিজের পথ অনুসরণ করার মধ্যে। স্পষ্টতা হলো সবচেয়ে বড় শত্রু। প্রতিটি মানুষের ভেতরে শত শত চিন্তাভাবনা থাকে, সে কণ্ঠস্বর শুনতে পায়। একজন বলে থামো, অন্যজন বলে যাও, একজন বলে সবকিছু ঠিক হয়ে যাবে, অন্যজন বলে আমার ভয়, আমি ভুল করব। আর এই সবের মাঝে তুমি পথভ্রষ্ট হয়ে যাও, তোমার দৃষ্টি ঝাপসা হয়ে যায়, তোমার আত্মবিশ্বাস ভেঙে পড়ে। কিন্তু চাণক্য বলেন যে যেদিন তুমি তোমার মনকে শান্ত করবে, সেদিন তোমার সিদ্ধান্তগুলি স্বয়ংক্রিয়ভাবে স্পষ্ট হয়ে উঠবে, কারণ সমস্যা বিচার নয়, বিভ্রান্তি। কখনো ভেবে দেখেছেন কেন কিছু মানুষ কঠিন পরিস্থিতিতেও স্পষ্টভাবে চিন্তা করতে পারে, আবার অন্যরা সাধারণ পরিস্থিতিতে আতঙ্কিত হয়? কারণ চাণক্যের স্পষ্টতা থাকে, তারা জানে তারা কে এবং তারা কি চায়। স্পষ্টতা বইয়ের জ্ঞান নয়, এটি আত্মসচেতনতা। সেই মুহূর্ত যখন তুমি নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি সঠিক কাজ করছি নাকি সহজ কাজ? বেশিরভাগ মানুষ সহজ জিনিসটা বেছে নেয়, কারণ স্পষ্টতার জন্য সাহসের প্রয়োজন। এবং চাণক্য বলেছিলেন যে একটি স্পষ্ট মন এবং সাহসী হৃদয় হল সত্য সিদ্ধান্তের ঘুম। স্পষ্টতা কখনো বাইরে থেকে আসে না, এটি তখনই আসে যখন তুমি নিজের সাথে সৎ হও, যখন তুমি মিথ্যে চিনতে পারো, যখন ভিতরে শব্দকে চুপ করাও। কারণ যতক্ষণ ভেতরে ঝড় থাকবে ততক্ষণ কোনো উপায় থাকবে না, এটা দৃশ্যমান হবে না। মানুষ নীরবতাকে দুর্বলতা মনে করে, কিন্তু সত্য বিপরীত। কখনো কখনো নীরবতাই সর্বোত্তম উত্তর, কারণ নীরবতার মধ্যেই স্পষ্টতা জন্মায়। আচার্য চাণক্য বলেছিলেন যে যে ব্যক্তি প্রতিটি পরিস্থিতিতে শান্ত থাকতে শেখে, সে কখনো সিদ্ধান্ত গ্রহণে ভুল করে না। কারণ স্পষ্টতা কেবল বুদ্ধির বিষয় নয়, এটি ভারসাম্যের একটি অবস্থা, যেখানে আপনি ভিতরের অন্ধকারকে চিনতে পারেন, কিন্তু তার দাস হন না। একজন স্পষ্ট ব্যক্তি হলেন তিনি যিনি দ্বন্দ্বগুলি বোঝেন। তিনি জানেন যে ভয় আছে, কিন্তু তার সাথে এগিয়ে যান। তিনি জানেন যে পথ আছে, কিন্তু তাকে দিক নির্দেশনায় পরিণত করেন। জীবনের প্রতিটি সিদ্ধান্ত একটি আয়না, এবং সেই আয়নার কুয়াশা আপনার মনের একটি মায়া। যখন আপনি কুয়াশা পরিষ্কার করেন, তখন সমগ্র বিশ্ব আপনার পক্ষে চলে যায়। চাণক্য বলেন, একজন স্পষ্ট চিন্তাশীল ব্যক্তি কখনো হারেন না।
সে পারে, কারণ সে পরিস্থিতির ওপর নির্ভর করে নয়, তার বিবেকের ওপর নির্ভর করে সিদ্ধান্ত নেয়, এবং এটাই স্বচ্ছতার শক্তি। যখন চিন্তাভাবনা স্পষ্ট হয়, তখন কাজগুলিও স্পষ্ট হয়ে ওঠে। পথ যতই কঠিন হোক না কেন, মন দোদুল্যমান হয় না।
স্বচ্ছতা মানে সব উত্তর থাকা নয়। স্বচ্ছতা মানে কোন দিকে যাওয়া উচিত নয় তা বোঝা। বাকি দিকগুলি স্বয়ংক্রিয়ভাবে দৃশ্যমান হয়ে ওঠে। স্বচ্ছতা কোনো আলো নয়, এটি এমন একটি অবস্থা যেখানে সবকিছু যেমন আছে তেমনই থাকে, কিন্তু তুমি অন্যভাবে দেখছ। জীবন যখন তোমাকে বিভ্রান্ত করে তখন থামো, দৌড়াও না, বিচার করো না, শুধু জিজ্ঞাসা করো, আমি আসলে কি চাই? এমনকি যদি তুমি তাৎক্ষণিকভাবে উত্তর নাও পাও, যখন তুমি পাবে তখন তা তোমাকে তোমার অন্তরে নাড়া দেবে। এখান থেকেই স্পষ্টতা শুরু হয়। চাণক্য নীতি শিক্ষা দেয় যে স্পষ্টতা মানে সবকিছু বোঝা নয়, তুমি যা বোঝো তা সম্পূর্ণ সততার সাথে গ্রহণ করো। স্পষ্টতা হলো শান্ত, শান্ততা হলো স্থিতিশীল, এবং স্থিতিশীলতা কখনো ভুল সিদ্ধান্ত নেয় না। তাই মনে রাখবেন, প্রকৃত শক্তি দ্রুত চিন্তাভাবনায় নয়, বরং স্পষ্ট চিন্তাভাবনায় নিহিত। জনতা গতি প্রদান করতে পারে, কিন্তু দিক নির্দেশনা নয়। যারা তাদের ভেতরের কণ্ঠস্বর শোনার শিল্পে দক্ষতা অর্জন করেছে, তারাই কেবল দিক নির্দেশনা খুঁজে পেতে পারে। স্পষ্টতার শিল্প শেখো, কারণ এটি সেই শিল্প যা তোমাকে পৃথিবী থেকে আলাদা করে। মানুষ হয়তো বুঝতে পারে না, কিন্তু সময় তোমার সিদ্ধান্তকে অভিনন্দন জানাবে, কারণ তোমার মনের স্বর পরিষ্কার। যদি তাই হয়, তাহলে পথ নিজেই কথা বলে। এই দিকটি আমাকে বেছে নিতে হয়েছিল। সিদ্ধান্ত নেওয়া একটা জিনিস, কিন্তু তাতে লেগে থাকাই আসল শক্তি। প্রত্যেকেরই ক্ষণিকের উৎসাহ থাকে, কিন্তু সেই উৎসাহকে শৃঙ্খলায় রূপান্তরিত করা শিল্প খুব কম লোকেরই আছে। শৃঙ্খলা ছাড়া সিদ্ধান্ত মাটি ছাড়া বীজের মতো। এটি শুরু হবে, কিন্তু বৃদ্ধি পাবে না। আচার্য চাণক্য বলেছিলেন যে সিদ্ধান্তের মূল্য তার ধারাবাহিকতা দ্বারা নির্ধারিত হয়। ধৈর্য ছাড়া ক্ষণস্থায়ী সংকল্প অর্থহীন। প্রতিটি ব্যক্তি বড় স্বপ্ন দেখে, প্রত্যেকেই জীবনে মহান কিছু অর্জন করতে চায়, কিন্তু যখন সিদ্ধান্ত বাস্তবায়নের সময় আসে তখন বেশিরভাগই পিছিয়ে পড়ে, কারণ পথটি সহজ নয়। সিদ্ধান্ত নেওয়া সহজ, কিন্তু তা অনুসরণ করা কঠিন, কারণ সিদ্ধান্তের পরে সময়, ধৈর্য, বিশ্বাস এবং শৃঙ্খলার পরীক্ষা আসে। শৃঙ্খলা মানে আপনি যা বলেছেন তা করা এবং আপনি যা সিদ্ধান্ত নিয়েছেন তাতে দৃঢ় থাকা। পরিস্থিতি যাই হোক না কেন, মানুষ হাসুক বা পৃথিবী বিরোধিতা করুক, আপনাকে অবশ্যই আপনার সিদ্ধান্তে অটল থাকতে হবে। চাণক্য বলেছিলেন যে যে ব্যক্তি নিজের সিদ্ধান্তে অটল থাকতে পারে না, সে অন্যের সিদ্ধান্তে ডুবে যাবে, কারণ কোনো মহান ব্যক্তি শৃঙ্খলা ছাড়া মহান হতে পারেনি। শৃঙ্খলা মানে এই নয় যে তুমি কখনোই থমকে যাবে না। থমকে যাওয়া স্বাভাবিক, কিন্তু পড়ে যাওয়ার পর উঠে পড়া, ক্লান্ত হয়ে আবার হাঁটা, এটাই শৃঙ্খলা। শৃঙ্খলা হলো সেই শক্তি যা সিদ্ধান্ত নেওয়ার জন্য জীবন দান করে। এটি এমন এক আগুন যা ধীরে ধীরে জ্বলে, কিন্তু কখনো নেভে না। তুমি কি কখনো লক্ষ্য করেছ, বেশিরভাগ মানুষই সিদ্ধান্ত নেয়, কিন্তু কয়েকদিন পর তারা বলে, হয়তো এটা আমার জন্য নয়। কিন্তু চাণক্য বলেন, কোনো ভুল সিদ্ধান্ত নেই, দুর্বল সংকল্পই বিদ্যমান।
কারণ কেবল শৃঙ্খলাবদ্ধ সিদ্ধান্তই জয়ী হয়। সময় তাদের দিকেই ঝুঁকে পড়ে যারা তাদের সিদ্ধান্তে অটল থাকে। শৃঙ্খলা মানে প্রতিদিন যা প্রয়োজন তা করা, তোমার যদি ইচ্ছা নাও থাকে। পৃথিবী হয়তো বলবে পরে বিশ্রাম নাও, কিন্তু তুমি জানো আগে ফলাফল, পরে বিশ্রাম নাও। সিদ্ধান্তের ফল তাৎক্ষণিকভাবে আসে না, এর জন্য সময়, ধৈর্য এবং ধারাবাহিকতা প্রয়োজন, এবং শৃঙ্খলা হলো সেই সেতু যা সিদ্ধান্তকে তার শেষ পর্যন্ত নিয়ে যায়। প্রতিদিন সকালে যখন তুমি ঘুম থেকে ওঠো, তখন তুমি তোমার সিদ্ধান্ত মেনে চলার একটি নতুন সুযোগ পাও। প্রতিটি দিনই একটি নতুন পরীক্ষা। তুমি কি এখনও অবিচল? আর যে প্রতিদিন হ্যাঁ বলে, সে জীবনে যে কোনো যুদ্ধে জয়ী হয়। চাণক্য বলেন, যে মনকে শাসন করে সে সমগ্র বিশ্বকে শাসন করতে পারে। এটাই শৃঙ্খলার আসল শক্তি, কারণ মন সর্বদা সহজ পথ দেখাবে, কিন্তু শৃঙ্খলা সঠিক পথ দেখাবে। সিদ্ধান্ত গ্রহণের শৃঙ্খলা মানে অভ্যাসকে লক্ষ্যের সাথে সামঞ্জস্য করা, কারণ অভ্যাস সিদ্ধান্তকে স্থায়ী করে তোলে। যে প্রতিদিন যা প্রয়োজন তা করে, সে অন্যরা যা ভাবে তা পায়। একটি সিদ্ধান্ত অসম্পূর্ণ থাকে যতক্ষণ না এটি অভ্যাসে রূপান্তরিত হয়, এবং এই পরিবর্তন শৃঙ্খলার মাধ্যমে আসে। জীবনের প্রতিটি বৃহৎ ব্যক্তি প্রমাণ করেছে যে সাফল্য ভাগ্য থেকে আসে না, বরং সিদ্ধান্তের শৃঙ্খলা থেকে আসে। যে একবার বলে আমি এটি করব এবং পিছনে ফিরে তাকায় না, সে ইতিহাস লেখে, কারণ পৃথিবী তাদের মধ্যে বিভক্ত যারা কথা বলে।
এটি কাউকে মনে রাখে না, এটি তাদের মনে রাখে যারা শেষ পর্যন্ত তাদের সিদ্ধান্তে অটল থাকে। শৃঙ্খলা কোনো বন্ধন নয়, এটি স্বাধীনতার চাবিকাঠি। কারণ আপনি যদি আপনার মনের ওপর নিয়ন্ত্রণ অর্জন করেন, তবে বিশ্বের কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। মানুষ মনে করে শৃঙ্খলা হলো কঠোরতা। না, এটি হলো আত্মসম্মান। সেই অবস্থা যেখানে আপনি নিজের কাছে আপনার প্রতিশ্রুতি রাখেন, যেখানে আপনি আপনার কথার প্রতি দায়বদ্ধ হন। চাণক্য বলেন, যারা নিজেদের সম্মান করে কেবল তারাই সিদ্ধান্তকে সম্মান করতে পারে। আর নিজেকে সম্মান করার প্রথম উপায় হল তোমার প্রতিশ্রুতি রক্ষা করা। যতবার তুমি বলো আমি এটা করব এবং তারপর তা করো, তোমার আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। যতবার তুমি সিদ্ধান্তে অটল থাকো, তোমার চরিত্র শক্তিশালী হয়। আর এটাই হল শৃঙ্খলা। মনে রেখো, শৃঙ্খলা কখনো তোমাকে শ্বাসরোধ করবে না। এটি তোমাকে পৃথিবী থেকে আলাদা করবে। এটি তোমাকে ভিড় থেকে তুলে আনবে। এটি তোমাকে বিজয়ীদের জায়গায় নিয়ে যাবে। কারণ সিদ্ধান্ত নেওয়া হলো সাহস। চরিত্রকে সম্মানত রাখার জন্য পরের বার যখন তুমি সিদ্ধান্ত নেবে, তখন নিজের কাছে একটি প্রতিশ্রুতি দাও, আমি থামব না। কারণ সেই প্রতিশ্রুতি তোমাকে আলাদা করবে। এটা তাই করবে। চাণক্যের বার্তা এটাই, সিদ্ধান্তকে জয় রূপান্তরিত করার একমাত্র উপায় হল শৃঙ্খলা। যখন মন বলে কিছুক্ষণ থামো, তখন মনে রেখো যে এটা শত্রু। আর যখন আত্মা আরও একটু বেশি বলে, তখন বুঝো যে এটা বিজয়ের শুরু। সিদ্ধান্তই শক্তি, স্পষ্টতা হলো এর পথ, শৃঙ্খলা ধারাবাহিকতা। যে এই সঙ্গম বুঝতে পেরেছে, সে জীবনের সম্রাট হয়ে উঠেছে। তুমি কি কখনো সেই ভয় অনুভব করেছ যে কোনো কাজ শুরু করার আগেই এটা আসে, সেই অদ্ভুত অস্বস্তি, সেই সামান্য নার্ভাসনেস, সেই কণ্ঠস্বর কানে ভেসে ওঠে, যদি আমি ব্যর্থ হই। এটা হলো ব্যর্থতার ভয়, সেই অদৃশ্য দেয়াল যা অসংখ্য স্বপ্নকে গ্রাস করেছে, সেই নীরবতা যা আত্মবিশ্বাসকে গ্রাস করে, সেই ঝড় যা চিন্তাকে হত্যা করে এবং আত্মাকে নীরব করে। আচার্য চাণক্য বলেছিলেন, ভয়ের চেয়ে বড় নেকড়ে আর কিছু নেই। যে ভয়কে জয় করে সে জীবনের প্রতিটি বন্ধন ভেঙে দেয়। কিন্তু হায়, বেশিরভাগ মানুষ ভয়ের দ্বারা নয়, ভয়ের সম্ভাবনা দ্বারা পরাজিত হয়। তারা ব্যর্থ হয় না, এমনকি তারা শুরুও করে না। তারা মনে করে যদি তারা পড়ে যায় মানুষ হাসবে এবং সবকিছু ভুল হয়ে যাবে। কিন্তু চাণক্য বলেন যে যদি তোমার সিদ্ধান্ত সঠিক হয় তাহলে ব্যর্থতাও তোমার শিক্ষক হয়ে উঠবে। সত্য কথা হলো, ভয় কখনোই বাহ্যিক নয়, এটি সর্বদা অভ্যন্তরীণ, এবং যারা এই অভ্যন্তরীণ ভয়কে চেনে তারা এর উপরে উঠে যায়। ভয় সর্বদা সেখানেই থাকে যেখানে বৃদ্ধি লুকিয়ে থাকে। যে পথটি আমাদের সবচেয়ে বেশি ভয় দেখায় তা প্রায়শই আমাদের জীবনের উদ্দেশ্যের দিকে নিয়ে যায়, কিন্তু আমরা পালিয়ে যাই, কারণ আমরা পতনের চেয়েও বেশি লোকেদের আমাদের দেখার ভয় পাই। আমরা ব্যর্থতার চিত্রের চেয়েও ব্যর্থতার চিত্রকে বেশি ভয় পাই। কিন্তু ভেবে দেখুন, কতবার ভয় আপনাকে থামিয়ে দিয়েছে এবং কতবার ভয় সত্য প্রমাণিত হয়েছে। সম্ভবত এটি কখনোই হয়নি। ভয় কেবল একটি কল্পনা, মনের একটি দৈনন্দিন মিথ্যা। চাণক্য বলেছিলেন যে যেদিন আপনি চোখে ভয় দেখবেন সেদিনই তা অদৃশ্য হয়ে যাবে। ভয় পালিয়ে গেলে চলে যায় না, এর মধ্য দিয়ে এগিয়ে গেলে তা অদৃশ্য হয়ে যায়। ব্যর্থতার ভয় আসলে প্রমাণ করে যে আপনি বড় কিছু অর্জন করতে চান, কারণ যারা স্বপ্ন দেখে না তারা ভয় পায় না। ভয় হলো একটি লক্ষণ যে আপনি বেঁচে আছেন। যদি আপনার মধ্যে কিছু জাগৃত হয় তাহলে দৌড়াবেন না, তাকে আপনার সঙ্গী করুন। কারণ আপনি যদি ভয় নিয়ে হাঁটতে শেখেন তাহলে কোনো পাহাড় এত উঁচু মনে হবে না। চাণক্য নীতি বলে যে যারা প্রতিটি সিদ্ধান্তে কেবল সফলতার কথা ভাবেন তারা প্রতিটি ব্যর্থতার সাথে ভেঙে পড়েন, কিন্তু যারা অভিজ্ঞতাকে বিবেচনা করেন তারা প্রতিটি ব্যর্থতার সাথে আরও শক্তিশালী হন। ব্যর্থতা শেষ নয়, এটি দিক পরিবর্তনের ইঙ্গিত দেয়। এটি তাদের জ্ঞানের সাথে সংযুক্ত করে, অহংকার নয়। প্রতিটি মহান ব্যক্তি ব্যর্থ হয়েছিল, কিন্তু কেউই এটাকে শেষ বলে মনে করেনি। তারা প্রতিটি ব্যর্থতাকে ভিত্তি করে তুলেছিল, কারণ ব্যর্থতার চেয়ে বেশি কিছু শেখায় না এমন কোনো শিক্ষক নেই। ব্যর্থতার ভয় মানে সুযোগ থেকে দৌড়ানো, আর যারা সুযোগ থেকে দৌড়ায় তারা জীবন হারায়, কারণ বাস্তব জীবন হল ঝুঁকি, চ্যালেঞ্জ, পতনের ভয় এবং উঠে আসার আশা। ভয়কে দূর করো না, একে অতিক্রম করো, কারণ ভয়ের সাথে দাঁড়ালে ভয় মাথা নত করবে। আচার্য চাণক্য বলেছিলেন, ব্যর্থতা কেবল তাদের জন্য যারা তাদের সিদ্ধান্ত অসম্পূর্ণ রেখে যায়। যে পড়ে যাওয়ার পরে উঠে দাঁড়ায় সে ব্যর্থতা নয়, বরং বিজয়ী, কারণ ব্যর্থতা থেমে থাকে না, বরং খোদাই করে। বুঝো যে প্রতিটি পতনে জীবন একটি নতুন রূপ দিচ্ছে, প্রতিটি আঘাত একটি শিক্ষা, প্রতিটি পতন একটি শক্তি। ভয় থেকে দৌড়ানো সহজ, জয়ী হওয়া পরিবর্তন, আর এই পরিবর্তন সাধারণকে অসাধারণ করে তোলে। যখন তুমি ভেতর থেকে বলো যে তুমি আর ভয়ে বাঁচবে না, ঠিক সেই মুহূর্তেই তোমার আত্মা মুক্ত হয়ে যায়। সেই মুহূর্ত যখন একজন ব্যক্তি নিজেকে খুঁজে পায় এবং বুঝতে পারে যে সে যা চায় তা সম্ভব।
ব্যর্থতার ভয় তোমাকে একবার উঠতে বাধা দেয়।
পালিয়ে যাও, ভয় ফিরে আসে না, কারণ ভয় একই রকম। যত থামবে ততই এগিয়ে যাবে। যদি তুমি পিছিয়ে পড়ো, আজই প্রতিজ্ঞা করো যে তুমি আর ভয় পাবে না, কারণ ভয়ের মধ্যে বেঁচে থাকা মৃত্যুর চেয়েও খারাপ। ভয় সিদ্ধান্ত গ্রহণে বাধা দেয় এবং জন্ম দেয়। চাণক্য বলেছেন যে যেদিন একজন মানুষ সিদ্ধান্ত নিয়ে দাঁড়ায়, সেই দিন ভয় মারা যায়, এবং আজ সেই দিনটি তোমার ভেতরে। এখন প্রশ্ন এই নয় যে ব্যর্থতা আসবে কিনা, তা আসবেই, কিন্তু যখন তা আসবে তখন হাসি মুখে এটি দেখুন এবং ধন্যবাদ বলুন। এটি আপনাকে আরও শক্তিশালী করতে এসেছে। চাণক্য নীতি এটাই শেখায়, জয়ের আগে পরাজয়ের সাথে বন্ধুত্ব করো, কারণ যে পরাজয়ের ভয়কে ত্যাগ করে সে প্রতিটি বিজয়ের কর্তা, এবং এটি যাত্রার চূড়ান্ত সত্য। সিদ্ধান্তের শক্তি, স্পষ্টতার দৃষ্টিভঙ্গি, শৃঙ্খলার সংকল্প এবং ব্যর্থতার ভয়ের ওপর বিজয়, এই চারটি একসাথে এমন একজন ব্যক্তি তৈরি করে যাকে কেউ থামাতে পারে না। পরের বার ভয় তোমাকে স্পর্শ করলে হেসে বলো, তুমি অনেক দেরিতে এসেছ, কারণ এখন আমি চাণক্য নীতি বুঝতে পারছি। জয় চাণক্য, জয় নীতি। এখন তোমার পালা। এই ভিডিওটি তোমার কেমন লাগলো? আপনার সবচেয়ে কঠিন সিদ্ধান্ত কোনটি ছিল তার নিচের মন্তব্যে আমাদের জানান। যদি চাণক্য আপনাকে অনুপ্রাণিত করে থাকেন তাহলে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন, যাতে আপনি পরবর্তী নীতি মিস না করেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সঠিক সিদ্ধান্ত।